চুরি একটা চুরি করে- কি গেল রে? চুরি করে নাকি রে? এ ভাই, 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 এ ভাই।
দাদা, দাদা, আপনার ফোন আপনি নিয়ে যান দাদা, আমি আর কোনোদিন চুরি করবো না দাদা। আপনার ফোন আপনি নিয়ে যান, আমাকে মারবেন না, আমাকে মারবেন না দাদা, আপনার ফোন আপনি নিয়ে যান দাদা।
না না ভাই, তোমার আমি মারতে আসিনি, ধরতে আসিনি। তুমি ফোনটা নিয়ে যাচ্ছ, এ না চার্জারটা নিয়ে যাও।
সত্যি বলছেন দাদা, ফোনটা আমি নিয়ে যাবো?
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। যেটা বাড়িতে অশান্তি, না দুপুর ঠিক মতো খেতে পাই, না শুতে পাই, না ঘুম, এই করতে কোনো কাজকর্ম করে, খুব অশান্তি। আপনি নিয়ে যান ভাই, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
তাহলে আমি তাহলে আমি নিয়ে গেলাম দাদা, ফোনটা নিয়ে গেলাম কিন্তু, নিয়ে গেলাম কিন্তু দাদা।
হ্যাঁ যান, যান, যান। বাবা, আপদ বিদায় হলো। না, খাওয়া ঘুম সব খেয়ে গেছে বাড়ির লোক, সব রান্না বান্না সব খেয়ে ফেলেছে।